ধরুন কেউ আইনজীবী হতে চান, কিন্তু এই পেশাতে চেনা জানা কেউ নেই, তাহলে পথটা কি? ঠিক এই বিষয় নিয়েই আমরা কথা বলবো। সিনিয়র অ্যাডভোকেট নন্দিতা রাওয়ের অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু পরামর্শ নিয়ে আমরা সাজিয়েছি প্রথম প্রজন্মের আইনজীবীদের জন্য একটি প্লেবুক। চলুন, ভারতে আইনের এই কঠিন কিন্তু সম্ভাবনাময় পথে সফল হওয়ার কৌশলগুলো জেনে নেওয়া যাক। নন্দিতা রাও শুরুতেই কিন্তু কোনো রকম রাগঢাক না করে কঠিন সত্যিটা বলে দিয়েছেন। উনি বলছেন, প্রথম পর্যায়ে কাজও থাকে না, টাকাও থাকে না। এই বাস্তবতার ছবিটা দিয়েই আমাদের আলোচনাটা শুরু হচ্ছে। আর ঠিক এই কারণেই এই প্লেবুকের প্রত্যেকটা পরামর্শ কিন্তু সাফল্যের জন্য ভীষণ জরুরি হতে চলেছে। প্রশ্ন হল, এই কাজ নেই টাকা নেই পর্যায়টা থেকে বেরোনোর রাস্তাটা কি? দেখুন, যে কোনো যাত্রার আগে যেমন ম্যাপটা বুঝে নিতে হয়, ঠিক তেমনি একজন আইনজীবীর কেরিয়ারেরও কয়েকটা আলাদা পর্যায় আছে। চলুন আগে সেই পর্যায়গুলো একটু চিনে নিই। দেখুন, প্রথম পর্যায়টা হচ্ছে টিকে থাকার লড়াই, যেখানে একজন নিজের জায়গা খুঁজে নিচ্ছে। এর পরেই আসে দ্বিতীয় পর্যায়, কাজ অনেক কিন্তু টাকা নেই। এই সময়টাতেই কিন্তু সবচেয়ে বেশি হতাশা আসে। কিন্তু ধৈর্য ধরে এই পর্যায়টা পার করতে পারলেই আসে তৃতীয় পর্যায়। তখন আপনার কঠোর পরিশ্রম আর খ্যাতির ফল পেতে শুরু করবেন। আসলে এই টাইমলাইনটা এটাই মনে করিয়ে দেয় যে এটা একটা লম্বা দৌড়, কোনো একশো মিটার স্প্রিন্ট নয়। আচ্ছা, তাহলে এই কঠিন পর্যায়গুলো পার করার জন্য হাতে কি কি অস্ত্র থাকা দরকার? এই প্লেবুকের প্রথম অংশে আমরা সেই সব জরুরি স্কিল বা দক্ষতা নিয়েই কথা বলবো, যা একদম শুরু থেকেই একজনকে মূল্যবান করে তুলবে। এখানে তিনটে মূল স্তম্ভের কথা বলা হয়েছে: ড্রাফটিং, গবেষণা আর পেশাদারিত্ব। এগুলো শুধু দক্ষতা নয়, এগুলো হলো আপনার টুলকিট। ভালো ড্রাফটিং আপনাকে দরকারি করে তোলে, গভীর গবেষণা আপনাকে নির্ভরযোগ্য বানায়, আর পেশাদারিত্ব আপনার সিনিয়রের বিশ্বাস জিততে সাহায্য করে। নন্দিতা রাও কিন্তু একদম নিজের অভিজ্ঞতা থেকেই এর গুরুত্বটা বুঝিয়েছেন। উনি বলছেন, আমার ড্রাফটিংয়ের দক্ষতা ভালো ছিল, আমি অপরিহার্য হয়ে উঠছিলাম। আপনার সিনিয়র আপনাকে বিশ্বাস করতে শুরু করে। ভাবুন তো একবার, কিভাবে শুধু একটা দক্ষতাই আপনার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই দক্ষতাগুলো বাড়ানো যাবে কিভাবে? রাও কয়েকটা সহজ কিন্তু খুব কাজের পথের কথা বলেছেন। যেমন অনলাইন পোর্টাল ব্যবহার করে রিসার্চ করুন, ইন্টার্নশিপের সময় পাংচুয়াল থাকুন, এমনকি সিনেমা দেখে বা বই পড়েও ইংরেজি ভাষার দক্ষতা বাড়ানো যেতে পারে। আসল কথাটা হল, লজ্জা না পেয়ে আত্মবিশ্বাসের সাথে প্র্যাকটিস করে যাওয়া। বেশ, টুলকিট তো তৈরি, কিন্তু এই দক্ষতাগুলো ব্যবহার করা হবে কোথায়? ঠিকঠাক কর্মক্ষেত্র বেছে নেওয়াটা কিন্তু ক্যারিয়ারের শুরুর দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে একটা। প্রত্যেক নতুন আইনজীবীকে এই কঠিন প্রশ্নগুলোর সামনে দাঁড়াতে হয়। একজন বড় সিনিয়রের সাথে কাজ শুরু করা কি ভালো, নাকি কোনো তরুণ আইনজীবীর সাথে? যাত্রাটা কি সুপ্রিম কোর্ট থেকে শুরু হবে, নাকি জেলা আদালত থেকে?
এই সিদ্ধান্তগুলোই কিন্তু ভবিষ্যতের ভিতটা গড়ে দেবে। এই টেবিলটা সিদ্ধান্ত নিতে কিছুটা সাহায্য করতে পারে। দেখুন, ট্রায়াল কোর্টে হয়তো দু তিন বছরের মধ্যেই স্বাধীনভাবে সওয়াল করার সুযোগ পাওয়া যাবে, কিন্তু সুপ্রিম কোর্টে সেই সুযোগ আসতে দশ বারো বছরও লেগে যেতে পারে। তাই নিজের দীর্ঘমেয়াদী লক্ষ্য কী, সেটার ওপর ভিত্তি করেই এই সিদ্ধান্তটা নেওয়া উচিত। রাওয়ের একটা খুব গুরুত্বপূর্ণ পরামর্শ হল তাড়াহুড়ো করে কোনো একটা বিষয়ে বিশেষজ্ঞ হয়ে না ওঠা, বরং কেরিয়ারের প্রথম পাঁচ সাত বছর সিভিল, ক্রিমিনাল সহ বিভিন্ন দিকে কাজ করে একটা শক্ত ভিত্তি তৈরি করা উচিত। এটাই পরে একজন পরিপূর্ণ আইনজীবী হিসেবে গড়ে তুলবে। তো দক্ষতা আর কৌশল তো হল, কিন্তু এর চেয়েও জরুরি একটা জিনিস আছে যা ছাড়া লম্বা রেসে টেকা প্রায় অসম্ভব, আর সেটা হলো সঠিক মানসিকতা। কারণ আইনি ক্যারিয়ার কোনো স্প্রিন্ট নয়, এটা একটা ম্যারাথন। এই টাইমলাইনটা একবার দেখুন। তেইশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত সময়টা হলো শেখার আর লড়াই করা, কিন্তু চল্লিশের পর থেকে কিন্তু অভিজ্ঞতার আসল দামটা পাওয়া শুরু হয়। এমনকি আশি বছর বয়সেও এই পেশা থেকে উপার্জন করা সম্ভব। তাই শুরুর দিকে সংগ্রামকে এই লম্বা যাত্রার একটা অংশ হিসেবেই দেখা উচিত। যখন মনে হবে যে বন্ধুরা অন্য পেশায় অনেক এগিয়ে যাচ্ছে, তখন হতাশ হওয়াটা খুব স্বাভাবিক। নন্দিতা রাও শাহরুখ খানের উদাহরণ দিয়ে ব্যাপারটা দারুণভাবে বুঝিয়েছেন। শাহরুখ খানকে টিভি সিরিয়াল করতে হয়েছিল, তারপর তিনি অন্যতম বড় তারকা হওয়ার সুযোগ পেয়েছিলেন। সুতরাং ধৈর্য ধরতে হবে, নিজের সময়ও আসবে। আর শুরুর দিকের এই আর্থিক চাপটা সামলানোর জন্য একটা খুব বাস্তবসম্মত পরামর্শ হল নিজের শহরে প্র্যাকটিস শুরু করা। এতে কি হবে? থাকা খাওয়ার খরচ কমবে আর পরিবারের সাপোর্টটাও পাওয়া যাবে। কিন্তু এই যে এত লম্বা সংগ্রাম, এত কঠোর পরিশ্রম, এই সব কিছুর কারণটা কি? শুধু টাকা? প্লেবুকের এই অংশে আমরা আইনি পেশার মূল উদ্দেশ্য নিয়ে কথা বলবো, যা আসলে আর্থিক লাভের অনেক ঊর্ধ্বে। সত্যিটা হল, আইন পেশায় প্রচুর টাকা রোজগার করাটা অনেকটাই জ্যাকপট জেতার মতো। পরিসংখ্যান বলছে নিরানব্বই শতাংশ আইনজীবীই সেই বিপুল অর্থের মালিক হতে পারেন না। সুতরাং যদি একমাত্র উদ্দেশ্য টাকা হয়, তাহলে কিন্তু হতাশ হওয়ার সম্ভাবনাই বেশি। নন্দিতা রাও খুব পরিষ্কার করে বলেছেন, যদি অর্থই আপনার প্রাথমিক আকাঙ্ক্ষা হয়, আপনার আইনজীবী হওয়া উচিত নয়, উদ্দেশ্য হতে হবে ন্যায় বিচার। এই কথাটাই সম্ভবত আইনি পেশার মূল মন্ত্র। তাহলে আসল পুরস্কারটা কি? সেটা হলো একটা সম্মানজনক জীবন, সমাজে শ্রদ্ধা অর্জন করা, বিচার ব্যবস্থার অংশ হওয়া এবং দেশের গুরুত্বপূর্ণ আলোচনায় অবদান রাখার সুযোগ। এগুলোই হল সেই অমূল্য পুরস্কার যা একটা উদ্দেশ্যচালিত আইনি ক্যারিয়ার দিতে পারে। আমাদের প্লেবুকের একেবারে শেষ ভাগে আমরা একটা অত্যন্ত জরুরি বিষয় নিয়ে কথা বলবো। এই কঠিন পেশায় মহিলাদের প্রায়শই কিছু অন্যরকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। চলুন সেই সব চ্যালেঞ্জ আর সেগুলো মোকাবেলার উপায় নিয়ে আলোচনা করা যাক।
মহিলাদের অনেক সময় একটা দ্বিমুখী চাপের মধ্যে দিয়ে যেতে হয়। একদিকে সমাজ তাদের সাফল্য মাপে বিয়ে আর সংসার দিয়ে, আর অন্যদিকে এই পেশাটা চায় সম্পূর্ণ মনোযোগ আর অনেকটা সময়। এই দুটোর মধ্যে ব্যালেন্স করাটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা মোকাবিলা করার জন্য রাওয়ের পরামর্শটা খুবই সোজাসাপটা আর জরুরি। উনি বলছেন, সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। এমন একজনকে বেছে নিতে হবে যিনি আপনার সাফল্যকে সেলিব্রেট করবেন, আপনার সাফল্যে ভয় পাবেন না। এর জন্য আসলে ব্যক্তিগত আর প্রাতিষ্ঠানিক দুই জায়গাতেই পরিবর্তন দরকার। ব্যক্তিগতভাবে সঠিক সঙ্গী বেছে নেওয়া যেমন জরুরি, তেমনি প্রাতিষ্ঠানিকভাবে কোর্টে ভালো মানের ক্রেশ এবং বার কাউন্সিলের পক্ষ থেকে মেটার্নিটি লিভের জন্য ভাতার মতো সাপোর্টিভ ব্যবস্থা তৈরি করাও সমানভাবে প্রয়োজন। আমরা শেষ করছি একটা প্রশ্ন দিয়ে, যেটা শুধু আইনজীবীদের জন্য নয়, আমাদের সবার জন্যই। গোটা দুনিয়া হয়তো অর্থ দিয়েই সাফল্য মাপে, কিন্তু আপনি আপনার সাফল্যকে কিভাবে মাপবেন? আপনার কাছে একটা সফল জীবনের মানে কি? একটু ভেবে দেখবেন।